আপনারা যারা আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন এখানে, এবং আমরা এখানে এসে আমাদের ক্ষোভ প্রকাশ করছি এবং একই সঙ্গে আমরা যে বেদনাহত হয়েছি মাজার ভাঙা জন্য আপনারা এসেছেন, সকলকে আমার পক্ষ থেকে প্রথমে সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের প্রতি একই সঙ্গে ভালোবাসা জানাচ্ছি। আমি খুব পরিষ্কার কিছু কথা বলবো, যেহেতু আমার ইতিমধ্যেই আজকে যারা একত্রিত হয়েছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা এসেছেন, আমার আমাদের সাধকরা মাজার থেকে, আমাদের শিল্পীরা যারা এখানে এসেছেন তারা ইতিমধ্যে, এবং একই সঙ্গে রাজনৈতিক কর্মী এনসিপি থেকে এসেছেন, আর অনেকে যারা বিভিন্নভাবে সমাজে যুক্ত তারা প্রত্যেকে এখানে সংহতি জানাতে এসেছেন। অত্যন্ত কম সময়ে গত রাতে কুমিল্লার ঘটনার পরপরই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকে আপনাদের সামনে এসে প্রতিবাদ জানাবো, আমাদের ক্ষোভ জানাবো এবং কিছু কথা আমরা সরকারের কাছে পরিষ্কার ভাষায় বলবো। প্রথম কথা হচ্ছে এই, মাজার ভাঙা একটা ফৌজদারি অপরাধ এবং এই সরকার এই পর্যন্ত যে সকল ফৌজদারি অপরাধ সংগঠিত হয়েছে, অপরাধীদের গ্রেফতার করেছে এবং বিচারের প্রক্রিয়া এনেছে, এমন কোনো প্রমাণ আমাদের কাছে নাই। আমরা সরকারকে দাবি করছি, তাদেরকে পরিষ্কার ভাষায় বলছি, এটা সরকারের মারাত্মক দুর্বলতা। এই দুর্বলতার সুযোগে একের পর এক মাজার ভাঙা হয়েছে। মাজার যাদেরই, এটা আপনি যদি আঘাত করেন, কোনো কারো সম্পত্তির যদি আপনি ক্ষতি সাধন করেন, তাহলে অবিলম্বে আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা হবার কথা। স্থানীয় প্রশাসন এই ক্ষেত্রে যে ভূমিকা রেখেছে সেটা ন্যাক্কারজনক। আমরা এখনো পর্যন্ত এই ব্যাপারে পরিষ্কার কোনো একটা তারা কোনো ব্যবস্থা নিয়েছেন, আমাদের কাছে কোনো পরিষ্কার কোনো প্রমাণ নাই। দুই নম্বর, ধর্মীয় সম্প্রীতি রক্ষা করা এবং যার যার ধর্ম সেটা পালন করা এবং তাকে নিশ্চিত করার অধিকার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। আমার ধর্ম আমার, আপনার ধর্ম আপনার। ফলে গণতন্ত্রের যে মূল কথা, যে প্রত্যেকের ধর্ম তারা তাদের নিজের মতো করে তাদের যে আকীদা তাদের নিজের মতো তারা চর্চা করবেন এবং তাকে যেন তারা চর্চা করতে পারেন তাকে নিশ্চিত করবার দায়িত্ব সরকারের। কিন্তু এই সরকার এই দায়িত্ব পালন করছে না এবং বারবারই এই যে মাজার জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং অতিশয় বর্বর ভাবে একজন মৃত মানুষের লাশ কবর থেকে তুলে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে ডক্টর ইউনূসের আন্তর্জাতিক ভাবমূর্তি যেভাবে ক্ষুণ্ণ হয়েছে, আমি জানি না তিনি এটা পরিষ্কার বুঝতে পারছেন কিনা। এটা প্রকট মানবাধিকারের লঙ্ঘন এবং একই সঙ্গে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আপনি কবর থেকে তুলে আপনি জ্বালিয়ে দিচ্ছেন ধর্মের নামে, অন্যের ধর্ম চর্চা তো করতে দিচ্ছেনই না। আপনি এমনই একটা ঘৃণ্য একটা উদাহরণ সৃষ্টি করলেন যার কারণে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে অত্যন্ত তার ভাবমূর্তি অত্যন্ত খারাপ জায়গায় গেছে। তো আমি সরকারকে বলবো, আপনারা জানি না কি কারণে আপনারা এখনো পর্যন্ত এই যে ক্রমাগত মাজার ভাঙা হচ্ছে, মাজারে আগুন দেওয়া হচ্ছে, লাশ তুলে নিয়ে এসে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এই সকল বিষয়ে কোনো ব্যবস্থা নিচ্ছেন না, আমরা জানি না। এর ফলে আমাদের মনে সন্দেহ তৈরি হয়েছে কতগুলো। প্রথম সন্দেহ হচ্ছে এই, এই যে ইসলামকে ধর্ম হিসেবে আন্তর্জাতিকভাবে হেয় করার যে ইহুদিবাদী এবং হিন্দুত্ববাদী যে প্রকল্প, সেই প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে এই সরকারের নীরব সায় আছে। এখন এটা কেন একটা ইহুদিবাদী প্রকল্প? কারণ সব সময় প্রমাণ করা হয়েছে আন্তর্জাতিকভাবে যে ইসলাম অত্যন্ত ঘৃণ্য একটি ধর্ম এবং যারা মুসলমান এদেরকে গাজায়, এদেরকে প্যালেস্টাইনে, এদেরকে সিরিয়ায়, এদেরকে লিবিয়ায় যেখানে পাওয়া যায় সেখানে বোমা মেরে সবার সামনে টেলিভিশনে দেখিয়ে হত্যা করা যায়, হত্যা করা যায়।
এবং এরা এতই বর্বর যে এরা পরস্পরের সঙ্গে খুনাখুনি করে, এরা মাজার জ্বালায়। তাদের নিজেদের ধর্মের যারা একই ধর্মে বিশ্বাসী, জন্মসূত্রে, বিশ্বাসের সূত্রে, আকিদাগত সূত্রে এরা তাদের ভাই বেরাদর বোন অপরের গৃহকে জ্বালায়, অপরের যে ইবাদতের স্থানগুলো জ্বালিয়ে দেয়। এই প্রচারণা যারা করে এদেরকে আমরা বলি ইহুদিবাদী। ইসলামকে একটা ঘৃণ্য ধর্ম, অত্যন্ত খারাপ একটি ধর্ম হিসেবে হাজির করবার যে পরিকল্পিত প্রচার চলছে, বর্তমান সরকারকে আমরা এর আগেও সাবধান করেছি, আমরা এখনো সাবধান করছি। আমরা জানি না আপনারা এই প্রচারে নীরবে সায় দিচ্ছেন কিনা। যদি আপনারা সায় দিয়ে থাকেন তাহলে এর এর যেই কুফল আন্তর্জাতিক ক্ষেত্রে আপনারা পাবেন, এই কুফল এটা আপনারাই পাবেন। এর জন্য আমাদের কিছুই করতে হবে না, আমরা অত্যন্ত নিরীহ। আমাদেরকে যদি আপনারা এই মাজারের যারা নবীর আশেকান, নবীকে ভালোবাসেন, তারা কোনো পাল্টা সহিংসতা, অপরের বিরুদ্ধে পাল্টা কোনো প্রতিশোধের কোনো চর্চা তারা করে না। এই দায়িত্ব সরকারের। সরকার যদি আমাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে, এই দুর্বলতার সুযোগ নিয়ে এই অপশক্তিকে এখনো পর্যন্ত মোকাবেলা করবার কিংবা আইনের অধীনে না আনবার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তার বিচার আজকে হোক কালকে হোক আন্তর্জাতিক আদালতে, আন্তর্জাতিক মানবাধিকার যে সকল প্রতিষ্ঠান রয়েছে, জাতিসংঘ রয়েছে, সেসব জায়গায় এসবের বিচার হবে।